1982 সালের 50 পয়সা national integration coin. 1982 সালের ভারত সরকার জাতীয় একতা থিমে 50 পয়সা এবং 2 টাকার স্মারক কয়েন জারি করেছিল। আপনারা সবাই দেখেছেন। এই 50 পয়সার কয়েন তৈরি হয়েছিল বোম্বে মিন্ট এবং কলকাতা মিন্ট থেকে। এই কয়েনের ওজন ছিল 5 গ্রাম, সাইজ ছিল 24 mm এবং মেটাল কপার ও নিকেল মিশ্রণ দিয়ে তৈরি করা হয়েছিল। শেপটা ছিল গোল। এই ডিজাইন এত পছন্দ হলো কেন? একবার 50 পয়সায় ব্যবহার করা হয়েছে এই ডিজাইনটা, আবার দেখা গেল 2 টাকার কয়েনও সেম ডিজাইনটা দেখা গেল। কেন দেখা গেল? কারণ ডিজাইনটা সবারই পছন্দের। জাতীয় একতা মানে পুরো ভারত এক থাকুক। মানুষ এই ডিজাইনটা এতটাই পছন্দ করেছিল যে 1990 সালে সরকার আবার এই ডিজাইনের 2 টাকার কয়েন ছাপানো শুরু করে। 1990 সালের 2 টাকার ন্যাশনাল কয়েন ইন্টিগ্রেশন কয়েন নামে পরিচিত। এই কয়েন তৈরি হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট থেকে। এই সময়ে 2 টাকার কয়েনের ওজন ছিল, প্রথম 50 পয়সার হয়েছিল, তারপর কিন্তু আবার সবার পছন্দ দেখে 2 টাকার কয়েন ছাপা হয়েছে। তো 2 টাকার কয়েনটার ওজন ছিল সাধারণত 8 গ্রাম, সাইজ 28 mm। এই কয়েনগুলো বাজারে দারুণ সাড়া ফেলে দিয়েছিল। 1992 থেকে 2004 নিয়মিত এই কয়েন চলতে থাকে। তারপর সরকার সিদ্ধান্ত নেয় এই থিমটাকে নিয়মিত চালু রাখা হবে। ফলে 1992 থেকে 2004 পর্যন্ত ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমে 2 টাকার কয়েন নিয়মিত জারি হয়। এই সময়ে কয়েনের ওজন ছিল 6 গ্রাম। সামনে থাকে অশোক স্তম্ভ, নিচে লেখা 2, মাঝখানে সত্যমেব জয়তে, বাম দিকে আছে ভারত রুপি, ডান দিকে আছে ইন্ডিয়ান রুপিস। 2004 সালে কেন বন্ধ হলো এই কয়েনটা? 2000 সালে এই কয়েনের মিন্টিং বন্ধ করে দেওয়া হয়। কারণ তখন কপার আর নিকেলের দাম বেড়ে যায়। মানুষ কয়েন গলিয়ে ধাতু হিসেবে বিক্রি করতে শুরু করে দেয়। তাই 2004 সালেই শেষবার এই কয়েন তৈরি হয়। 2005 থেকে নতুন ডিজাইনের কয়েন তৈরি করা হয়।
যেটা ছিল ক্রস কয়েন। 2005 সাল থেকে আসে এই cross coin, unity in diversity, যাকে আমরা বলি ক্রস কয়েন। এখানে একটা জরুরি সতর্কতা, আমরা ইউটিউবে দেখতে পাই 2005, 2006, 2007 সালের ক্রস কয়েন নিয়ে অনেক অনেক ভিডিও তৈরি হচ্ছে। অনেক ভিডিওতেই লেখা আছে লাখ টাকা দাম। তো সেই রকম ভিডিওগুলি যদি আপনাদের চোখের সামনে আসে তাহলে ভালো করে দেখবেন এবং বুঝে নেবেন। আশা করি এই কয়েন নিয়ে ভিডিওগুলি যারা দেখছেন আপনারা সবাই বুঝে শুনেই চলেন। তো অনেকে আছে বুঝে না, অনেক সময় আছে ভাবে যে সত্যি হয়তো লাখ টাকা, কিন্তু কেন লাখ টাকা বলে সেটা তারা জানতেও চায় না। তো ওগুলি সম্পূর্ণ ভুয়ো। আর যদিও লাখ টাকা হয়ে থাকে নিশ্চয়ই কোনো কারণ আছে। অনেক সময় ভুল ঢাইস বা এরকম কোনো রকম ফ্যাক্ট থাকে, যার ফলে সাধারণ কয়েনও লাখ লাখ টাকায় বিক্রি হয়। তো ভিডিওতে ভালো করে বুঝে শুনে তারপর যাচাই করবেন আর কি। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা, আপনারা দয়া করে এসব বিশ্বাস করবেন না। এখন আসল দাম 50 পয়সা ন্যাশনাল ইন্টিগ্রেশন কয়েনের আসল দাম কত সেটা বলবো। আজকের দিনে বোম্বে মিন্টের 50 পয়সা কমন কয়েন, এটার দাম 5 টাকা থেকে 50 টাকা। কিন্তু কলকাতা মিন্টের 50 পয়সা national integration coin যদি আপনার কাছে থাকে তাহলে এখন এটা 2026-এ রেয়ার ক্যাটাগরিতে পড়ে গেছে। বন্ধুরা, মন দিয়ে কথাটা শুনবেন। 2026-এ এসে কলকাতা মিন্টের যে 50 পয়সার কয়েনটা আছে সেটা কিন্তু রেয়ার ক্যাটাগরিতে পড়ে গেছে। 2026 সালের রেট অনুযায়ী ফাইন কন্ডিশনে এটার দাম 500 টাকা এবং ইউএনসি কন্ডিশনে এই 50 পয়সা কলকাতা মিন্টের কয়েনটার দাম 3000 টাকা। ভাবুন, 50 পয়সার একটা সাধারণ ছোট্ট কয়েন, এটার দাম হয়ে গেল 3000 টাকা। সামান্য একটা 50 পয়সার পরিবর্তে আপনি পাচ্ছেন 3000 টাকা। এটা কিন্তু 2026-এর ঘোষণা। মিন্ট মার্ক চিনবেন ভালো করে। যারা নতুন, যারা কয়েন সম্পর্কে খুব একটা জানেন না, তাদেরকে প্রাথমিক দিকে বলছি যে আপনারা মিন্ট মার্ক সম্পর্কে আগে সচেতন হন, তাহলে দেখবেন আপনারা কয়েন চিনতে পারবেন। কিছু কয়েনের মিন্ট মার্ক নেই, আমাদের কয়েনগুলির মধ্যে যে সনটা থাকে, সনের নিচে দেখবেন কোনো রকম চিহ্ন নেই, তার মানে কি এটা কলকাতা মিন্ট। যখন দেখবেন ডায়মন্ড চিহ্ন, একটা ডায়মন্ডের মতো চিহ্ন আছে ইয়ারটার নিচে, তখন ভাববেন এটা বোম্বে মিন্ট। আর স্টার থাকলে হায়দ্রাবাদ মিন্ট। ছোট গোল একটা ডট থাকবে, সেটা হলো নয়ডা মিন্ট। তাহলে আপনার কাছে যদি সেই ন্যাশনাল ইন্টিগ্রেশনের 50 পয়সার কয়েনটা থাকে, তাহলে এটা যদি কলকাতা মিন্টের হয়, মানে কোনো রকম চিহ্ন নেই, ইয়ারের নিচে কোনো রকম স্পট নেই, সেই কয়েনটা যদি থাকে তাহলে কিন্তু আপনারা এই কয়েনের পরিবর্তে 3000 টাকা পেতে পারেন। 500 থেকে, মিনিমাম 500 থেকে 3000 টাকা। আপনাদের কাছে যত কয়েন আছে সবগুলি কয়েন ভালো করে দেখুন, দেখে দেখে আপনাদের কাছে রেখে দিন, অবশ্যই ভবিষ্যতে ভালো দাম পাবেন। শুধু ভবিষ্যতের কথা বলছি না, আমি 2026-এর কথা বলছি। 2026-এ আপনি সেই 50 পয়সার কলকাতা মিন্টের কয়েনটা যদি থেকে থাকে, ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েনটা, যেটা পরবর্তীতে 2 টাকার মধ্যেও ছাপানো হয়েছিল, সেই কয়েনটা যদি থাকে আপনি অবশ্যই এখনই 3000 টাকা পেয়ে যেতে পারবেন। তবে সঠিক মানুষের কাছে যাবেন, প্রমাণপত্র সুন্দরভাবে দেখিয়ে নেবেন, না হলে কিন্তু ঠকে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি তো 50 পয়সার কথা বলেছি, 2 টাকার কথা কিন্তু বলিনি। 2 টাকার কয়েনগুলিও কিন্তু 1992 এর নয়ডা মিন্টের সেম কয়েনটা যদি থাকে আপনাদের কাছে, ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েনটা যদি থাকে, তাহলে অবশ্যই এটা থেকেও ভালো দাম পাবেন। আর 2 টাকার কয়েনের মধ্যে আরেকটা সন হলো 2004। 2004-এর কয়েনটা যদি থাকে তাহলেও আপনি যত্ন করে রাখতে পারেন। আমার কাছে অনেক 2 টাকার কয়েন আছে, কিন্তু আমি আর সারা দিন খুঁজেও 2 টাকার 2004-এর কয়েনটা পেলাম না, কিন্তু আমার কাছে ছিল, আজ আমি এটা খুঁজে পেলাম না। তাছাড়া 1992 এর নয়ডা মিন্টের কয়েনও আমার কাছে ছিল, কিন্তু আমি আজ খুঁজে পেলাম না। তো অবশ্য আমার ভিডিওতে, আমার এই চ্যানেলে আমি 1992 এর কয়েন দিয়ে অলরেডি ভিডিও পোস্ট করেছি, তো আপনারা ওখানে দেখতে পাবেন আমার কতগুলি 92 এর কয়েন আছে, 1992 এর 2 টাকার নয়ডা মিন্টের কয়েন আছে। তো ঠিক আছে বন্ধুরা, কথা আর বলবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন, আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, আজ আসছি, টাটা, বাই।